পাওয়ার কম থাকে, ওই বাইকগুলো দিয়ে কীভাবে ওভারটেক করবেন? ওই বাইকগুলোতে একটা ট্রিক্স আছে ওভারটেক করার। এই যে এই গাড়িটা থেকে যেহেতু ওইদিকে রোডটা ভিজে, আমি এদিক দিয়ে এটাকে ওভারটেক করবো। আমি আপারটা ইউজ করতেছি, যে দেখেন আবারও মারতেছি। যেই হাইওয়েটা আপনার জন্য একদমই নতুন, কোথায় আছে বাঁক, কোথায় স্পিড ব্রেকার আছে, কোথায় একটু গলি হয়ে গেছে, কোথায় সামনে বাজার আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকে আমি আপনাদের হাইওয়েতে বাইক রাইড করার কিছু টিপস ট্রিক্স আমি শেয়ার করব। এগুলো হচ্ছে এই এই যে দেখেন, এই গাড়িটা কিন্তু আমাকে ওভারটেক করলো। এইরকম আপনাকে প্রতিনিয়ত ওভারটেক করবে, আপনি ওভারটেক করবেন, কোন পরিস্থিতিতে আপনি আপনি কিভাবে রাইড করবেন এই বিষয় নিয়ে আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন এই গাড়িটা আমি ধরলাম, আপনাকে যদি কেউ ওভারটেক করে ওই সময় আপনার করণীয় কি, আপনি একটু তাকে হেল্প করবেন। অনেক সময় কিছু পাগলা বাস থাকে, প্রাইভেট কার থাকে, ওরা মানে একদম উড়ে উড়ে যায়, তো আপনি ওদের সাথে এত ইয়ে দিবেন না, ওদেরকে জাস্ট সাইড দিয়ে দিবেন একটু। এই যে দেখেন, আমি যদি এই গাড়িটাকে এক্সাম্পল হিসেবে নিই, আমার পিছনে একটা গাড়ি আছে, আমি একটু সাইডে হালকা স্পিড কমাবো, হঠাৎ করে ব্রেকও করবো না, হালকা স্পিড কমাবো, ও ওর মতো করে বের হয়ে যাবে। ফার্স্ট অফ অল আপনি যে রাস্তার স্পিডটা আপনাকে মেনটেন করতে হবে। আপনার স্পিড কেমন থাকবে এটা হাইওয়েতে? এটা একটা হাইওয়ে, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। এইটাতে আপনার আমার স্পিড আছে কত, sixty plus sixty four, sixty five, seventy, sixty five, sixty থেকে সেভেন্টি, এটা হচ্ছে আমার স্পিড। মানে পুরা এই রোডটার স্পিডই এখন এইটা। অন্য সময় আরো বেশিও থাকতে পারে, আবার কমও থাকতে পারে। এখন এটার স্পিডটা হচ্ছে এইটা। সো আপনি এই স্পিডটাই মেনটেন করবেন, আপনাকে যেন সহজে কেউ ওভারটেক না করে। এখন আপনি যখন যাবেন ওভারটেক করতে, আপনি ধরেন সামনে তো এই যে দেখেন সামনে একটা বড় কভার্ড ভ্যান আছে, এটাকে আপনাকে ওভারটেক করতেই হবে সামহাও, এটার পিছনে পিছনে আপনি থাকবেন না। So overtaking is not a crime, এটা একটা রুলস, আপনি কিভাবে করবেন ওইটা আপনাকে শিখতে হবে। শুধু ওভারটেক আপনাকে করতেই হবে বিভিন্ন পরিস্থিতিতে। এই যে দেখেন, আমি যদি একটা গাড়িকে ওভারটেক করি, এই গাড়িটাকে ধরেন এই হোয়াইট গাড়িটাকে এক্সাম্পল হিসেবে যদি আমি নেই, দাঁড়ান একটু সামনে যাই। হ্যাঁ, ওভারটেক করার আগে আমি কিন্তু এখান থেকে এখান থেকে এইভাবে করে ওভারটেক করবো না। এই যে দেখেন গাড়ি এসে পড়ছে সামনে, আমি ওভারটেক করার আগে আমি থাকবো ঠিক এই বরাবর, যেন আমি বুঝতে পারি ওই পাশে কি হইতেছে। এখানে আমি ওয়েট করবো, এখানে আমি ওয়েট করবো, ওয়েট করবো, ওয়েট করবো। এখানে এখনো ওইদিকে রাস্তা ক্লিয়ার না, এখন একটা সিচুয়েশন আসছে, আমি এটা ওভারটেক করলাম, ওভারটেক কইরা আবার আমি ঢুকে গেলাম আমার লাইনে, আবার ভিতরে ঢুকে গেলাম। যেহেতু সামনে আরো দুইটা গাড়ি, ওই দুইটা আমি ওভারটেক করতে পারবো না, এর মধ্যে যে ট্রাক আসতেছে, এই জন্য আমি আমার লাইনে আবার ঢুকে গেলাম। আচ্ছা, এখন আসেন আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, এই বাইকগুলোতে আসলে পাওয়ার কম থাকে, ওই বাইকগুলো দিয়ে কিভাবে ওভারটেক করবেন? ওই বাইকগুলোতে একটা ট্রিক্স আছে ওভারটেক করার। এই যে এটা হচ্ছে আপনার একটু আপনার স্পিডটা হাইপ করতে পারবেন, একটা স্পিড বুস্ট আপনি করতে পারবেন আপনার মতো করে। এই ট্রিক্সটা হচ্ছে আপনি জাস্ট এই যে এরকম ধরেন ফোর গিয়ারে আছে, গিয়ারটা একটু কম রাখবেন, ওহ ওগুলো তো গিয়ার পাঁচটা, একটা গিয়ার নয় কম রাখলেন, ক্লাসটা ধরে থ্রোটলটা হাই করে এই যে ছাড়লেন, গাড়িটা একটু কিন্তু ধাপ করে একটু আগায় গেল। এই যে দেখেন এইভাবে আমি ওই গাড়িটাকে ক্রস করি। আমার আমার গাড়িতে তো এনাফ পাওয়ার আছে, যেই গাড়িগুলোতে পাওয়ার কম, এই যে এখানে আপনি ফুল থ্রোটল দিয়ে ফুল থ্রোটল দিয়ে এই যে একটা আপনি একটা স্পিড উঠলো, আবার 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 এই যে এই টেকনিকগুলো আপনারা ফলো করতে পারেন। থ্রোটলটা থাকবে অলমোস্ট হাই, আর ক্লাসটা ছাড়বেন হঠাৎ করে, এই যে এই যে গাড়ি কিন্তু একটা জাম্প করে, এটাকে আপনার কন্ট্রোলও করতে হবে। ওইটা আবার একটু এটা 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 নিয়ে একটু প্র্যাকটিস করবেন, হাইওয়েতে সেফটিটা এনশিওর করবেন। আমি যে খুব বেশি প্রোটেকশন নিয়ে আসছি এরকম না, কিন্তু এরপরও আমার যেই জুতাটা খুব বেশি হার্ড, খুবই হার্ড, আর আমি দুইটা খুব ভালো মানের গ্লাভস ইউজ করতেছি, একটা ভালো মানের হেলমেট ইউজ করতেছি। সো এইটুকু প্রিকশন, নরসিংদী থেকে ঢাকা পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলো, এই জায়গায় আমি এই জিনিসগুলো মেনটেন করি। আপনারা যদি আরও লং রাইড করেন, সেই ক্ষেত্রে হাতে পায়ে বা রাইডিং জ্যাকেট, এগুলো আসলে অনেক দাম, এগুলো যদি আপনারা ইউজ করতে পারেন আপনাদের জন্য অবশ্যই অবশ্যই ভালো। প্রতি সপ্তাহে একবার ঢাকা নরসিংদী আমি আসা যাওয়া করি, আজকে থেকে না, দুই হাজার চোদ্দো সাল থেকে ধরতে গেলে আমার বাইক হওয়ার পর থেকে। তো এই দশ বছর মানে হাইওয়ের সাথে আমি মানে মিলেমিশে গেছি। আল্লাহর রহমতে আমার একবারও কোনো দুর্ঘটনা হয় নাই হাইওয়েতে। হইতে সব সময় লাগে না আসলে, আমার ভুলে না হোক অন্য কারো ভুলে হইতে পারে, বাট হয় নাই আমার আল্লাহর রহমতে। আর দেখেন এক একটা রোডের এক একটা কন্ডিশন, আপনি যেই রোডটাতে সবসময় আসা যাওয়া করেন ওই হাইওয়েটাতে কিন্তু আপনি একটু স্পিডিং করতে পারবেন। যেই হাইওয়েটা আপনার জন্য একদমই নতুন, কোথায় আছে বাঁক, কোথায় স্পিড ব্রেকার আছে, কোথায় একটু গলি হয়ে গেছে, কোথায় সামনে বাজার আছে, আপনি কিন্তু you know nothing, কি সেখানে আপনি এইটার কিছুই জানেন না। সেই ক্ষেত্রে আপনি অচেনা হাইওয়েতে অবশ্যই আপনার একটা রিসেন্ট লিমিট ধরে রাখবেন। আর হাইওয়েতে অবশ্যই অবশ্যই রেস করবেন না, it's a request. আপনার যদি ভাই বন্ধু থাকে আপনি রেস করেন কোন একটা খালি রোডে, আপনারা গিয়ে আপনাদের মতো একটু করতে পারেন, এটা আমি না করলেও করবেন, করলেও করবেন, কিন্তু এই হাইওয়েতে এসে আপনারা রেস করবেন না। কোনো একটা গাড়ি আপনাকে উস্কানি দিল, কোনো একটা বাইক আপনাকে উস্কানি দিল, এই কাজটা আমি অনেক আগে করতাম, একদম ফার্স্টে ফার্স্টে করতাম, কিন্তু এই কাজটা করতে গিয়ে আমি মানে অনেক দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য বেঁচে যাই, এরকম হয়েছে। এরপর থেকে এই কাজটা আমি আর করি না। আপনার একটা ভালো মানের হেলমেট যদি ইউজ করেন আপনার কানেরও সেফটি আছে, কারণ প্রচুর হর্ন, এই ট্রাকের হর্নগুলা ওরই বাপ রে বাপ, মারলে একদম আপনি চমকায় উঠবেন। সো এই হর্নগুলো থেকে আপনি আপনাকেই আপনার সেভ করতে হবে। এই যে দেখেন এরকম যদি হয় রোডের অবস্থা, একদিকে রাস্তার কাজ হচ্ছে, একদিকে গাড়ি যাচ্ছে, এমত অবস্থায় আপনি ওই দিকে না গিয়ে আপনার দেখবেন বাঁয়ে একটা সেফ রোড আপনি পেয়ে যাবেন অনেক ক্ষেত্রেই। ওই রোডটা দিয়ে আপনি আপনার মতো করে আগাইতে পারেন। আপনি, আমি তো এখন আস্তে আস্তে আগাচ্ছি, বাট ওইরকম যখন একটা সেফ মনে হবে, এই যে এখন একটু মনে হচ্ছে আমাকে এদিকে একটু সেফ আছে, এদিকে আমি এদিক দিয়ে আমি আগাইতে পারি ইজিলি। বাট এই বাম দিকে যাওয়ার ক্ষেত্রে আপনি আপারটা ইউজ করবেন, হর্নটা ইউজ করবেন, আর নাহলে কিন্তু আপনারা একদম চাপা মাইরা দিবে। এগুলো হচ্ছে আমি খুব মানে একটু অ্যাডভান্স লেভেলের ট্রিক্সগুলো বলতেছি, এগুলোর জন্য আপনাকে আরেকটু এক্সপার্টও হইতে হবে। এগুলো আপনি একদিনে নামেই সবগুলো অ্যাপ্লাই করবেন না, আস্তে আস্তে এগুলো শিখবেন। এই যে এই গাড়িটা থেকে যেহেতু ওইদিকে রোডটা বিজি, আমি এদিক দিয়ে এটাকে ওভারটেক করবো, আমি আপারটা ইউজ করতেছি, যে দেখেন আবারও মারতেছি, হর্ন মারতেছি, এরপর আমি ক্রস করতেছি। আর নাহলে এদিক দিয়ে একটা গাড়ি আসলেই কিন্তু ওভারটেক করলেই কিন্তু এই গাড়িটা আরো চাপাই দেবে আমার উপর। ঠিকই হইতে হবে, একটু বুঝতে হবে আপনার, এটা আপনার আস্তে আস্তে অভিজ্ঞতা থেকে হয়ে যাবে। আপনার হাইওয়েতে এরকম হবে অনেক সময় দেখবেন ওই পাশ থেকে দুইটা গাড়ি একসাথে আসতেছে, একটা একটাকে ওভারটেক করতে পারতেছে না, দুইটা একসাথে আসতেছে, রাস্তা একদম ব্লক। ওই সময় আপনি কি করবেন? ওই সময় ধাপ করে ব্রেক করবেন না, ওই সময় আপনি প্রচুর এই আপারটা ইউজ করবেন, এই আপারটা ইউজ করবেন, সামনের গাড়িটাকে যেন বারবার বুঝতে পারে যে আপনি বিপদে আছেন। ধরেন আসতেছেন দুইটা গাড়ি, ওই রাস্তাটা একদম ব্লক, এক্সাম্পল আমি কেমনে যাব, আমি সমানে আপার ইউজ করবো, হর্ন ইউজ করবো, এরপরে আস্তে আস্তে আমি একটা সাইডে যাওয়া সম্ভব, সাইডে যাবো, গাড়িগুলো ক্লিয়ার হয়ে গেলে এরপর আমি আবার স্পিড ওঠাবো। অনেক কিছু শেয়ার করলাম আমার এক্সপিরিয়েন্স, আমার আমি তো সবসময় এগুলো নিয়েই আছি। এক একজনের যেমন এক একটা কাজ, আমার কাজই এটা। আপনারা যারা নিউ বাইকার আছেন, নিউ রাইডার আছেন, আপনাদের জন্য হেল্পফুল হয়। সো আজকের ব্লগটা এখানেই ক্লোজ করতেছি। আমার চ্যানেলের সাথে থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।